আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই জমিটির অবস্থান হচ্ছে গোবিন্দল, সিংগাইর বাস স্ট্যান্ড থেকে 3 কিলোমিটার ভিতরে গোবিন্দলে পড়েছে। গোবিন্দলের ভিতরে আমাদের এই জমিটি। এই জমিটির রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, আপনার পিচঢালাই রাস্তা থেকে এই ইটসোলিং রাস্তাটা হচ্ছে আপনার মোট 1 কিলোমিটার দূরত্ব। এখানে 440 লাইন বিদ্যমান রয়েছে। আপনারা যদি কেউ জমিটি ক্রয় করতে আগ্রহী হন যোগাযোগ করুন 01612237857। এই জমিটি আমি অবস্থান দেখিয়ে দিচ্ছি। জমিটি আপনার উঁচু রাস্তা থেকে মাত্র 2 ফিট নিচু। এই যে রাস্তা, আপনি এই যে ধানের চাষ করছে, ধানের চাষটা আপনার 1.5 ফিট বা 2 ফিট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা লেভেলেই ধানের চাষটা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে আগ্রহী তারাই যোগাযোগ করুন। 25 পাখি, এখানে 50 পাখি জমি দেওয়া সম্ভব। আমাদের এখন আপাতত 25 পাখি রেডি আছে রেজিস্ট্রি করার মতো। এই যে এখান থেকে শুরু করে ওই যে ঘরের পরেও এই রাস্তার সাথে মুখ আছে প্রায় 200 ফিটের প্লাস, রাস্তার সাথে মুখ আছে 200 ফিট। এই যে 440 লাইন বিদ্যমান রয়েছে, 3 ফেজ লাইন। এই যে লাইনের ইয়া দেখতে পাচ্ছেন, খুঁটি দেখতে পাচ্ছেন। এখানে দুইটা গাড়ি পাস হবে। রাস্তাটা 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা। এখন আপাতত সজমিনে আছে 16 ফিট। আপনারা যারা অ্যাগ্রো করতে চান, ফ্যাক্টরি করতে চান, রিসোর্ট করতে চান, বাংলো বাড়ি করতে চান, অথবা আপনারা যারা ফ্যাক্টরি করতে চান, বিশেষ করে ফ্যাক্টরির জন্য এটা পারফেক্ট হবে, কারণ 440 লাইন যেহেতু আছে। আর প্রশস্ত রাস্তা থেকে মাত্র 40 ফিট রাস্তা থেকে 1 কিলোমিটার 20 ফিট রাস্তা ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি। আমি যদি